चले पहले भी वीडियो देखते हैं उन्होंने स्टार्ट ले लिया या पहले वीडियो देखते हैं फिर इस पे करते हैं बात আসসালামু আলাইকুম আপনারা দেখছেন আপলিক বাংলাদেশ আর সাথে রয়েছে আমি রুবেল ঈদের পর আজ এসেছি কমলাপুরের এদিকটায় এমআরটি লাইন ছয়ের বর্ধিত অংশটি মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত নির্মাণ কাজ চলছে বর্তমানে যেখানে কমলাপুরের স্টেশনে শুরু হয়েছে স্টিল স্ট্রাকচারের কাজটি এছাড়া কমলাপুরের টিটিপাড়ায় একশো কোটি টাকার ছয় লেনের আন্ডারপাসটির একটি অংশ খুলে দেওয়া হয়েছে যানবাহন চলাচলের জন্য কমলাপুর অংশে নির্মিত হচ্ছে মেট্রো রেলের চার নম্বর আইকনিক স্টেশন দেখা যাচ্ছে স্টেশনের তৃতীয় তলার উপর ঢালের কাজটি শেষ হয়েছে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্তই বর্ধিত অংশের দূরত্ব হচ্ছে এক দশমিক এক ছয় কিলোমিটার আমাদের আজকের আয়োজনের মতিঝিল থেকে কমলাপুর এই বর্ধিত অংশের সর্বশেষ অবস্থা তুলে ধরার পাশাপাশি দেখাবো একশো কোটি টাকার দেশের প্রথম ছয় লেনের আন্ডারপাসের বিস্তারিত তাই শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন আমাদের আজকের ভিডিওটি স্পন্সার করেছে অনলাইন বাংলা স্কুল পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা বিস্তারিত জানতে ভিজিট করুন অনলাইন বাংলা স্কুল ডটকম তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন ড্রেসক্রিপশন বক্সে এটি মতিঝিলের শাপলা চত্বর এদিক থেকে মেট্রো লাইনটি কমলাপুরের দিকে যাচ্ছে বা দিকেই মেট্রো রেলের মতিঝিল স্টেশনটি আর ডান দিকটি চলে গিয়েছে কমলাপুর স্টেশনের দিকে মতিঝিলের দিক থেকে বাংলাদেশ ব্যাংক পেরিয়ে অনেক দূর পর্যন্ত বসে গিয়েছে সেগমেন্ট। এই ভিডিও দেখতেই আমরা কমলাপুরে এটা दिखाया जा रहा था हम বসানোর কাজ भी शुरू होए जाबे। বসানোর কাজটিও এখন ভালো গতি নিয়ে এগিয়ে যাচ্ছে। এদিক থেকে সামনের দিকটি কি ঢাকা বিশ্ববিদ্যালয় সাবাগ হয়ে চলে গিয়েছে সেছে কমলাপুরের দিকে। সামনের দিকে সব পিলারের কাজ শেষ হয়েছে ইতিমধ্যেই সামনে দেখা যাচ্ছে কমলাপুরে মেট্রোল স্টেশনের কাজ চলমান এদিকে দেখা যাচ্ছে স্টেশনের তৃতীয় তলায় ঢালার কাজটিও শেষ হয়েছে শুরু হয়েছে এর উপর স্টিল স্ট্রাকচারের কাজটি এরপর এর উপর বসবে সে যেমনটি আমরা অন্য স্টেশনগুলোতেও দেখেছি এছাড়া এখানে প্ল্যাটফর্ম পিলারের উপর সেগমেন্ট বসানো শেষ হলে সিভিল ওয়ার্কের কাজটি শেষ হবে এরপর সিস্টেম ইলেকট্রো ইলেকট্রোমেকানিক্যাল সহ অন্য সব কাজগুলি করা হবে কমলাপুরের এই স্থানটি পরিণত হবে একটি রেলওয়ে হবে বিমানবন্দর থেকে শুরু হওয়া দেশের প্রথম পাতাল রেলের স্টেশনটি হবে এই স্থানেই সবকিছু কিছু ঠিক থাকলে এবছরের মাঝামাঝি সময়ে মতিঝিল থেকে কমলাপুর সম্পূর্ণ অংশে সেগমেন্ট বসানোর কাজটি শেষ হবার কথা রয়েছে মেট্রো পরিকল্পনা অনুযায়ী মেট্রো লাইন দুই চার এই দুটির স্টেশনও হবে এই কমলাপুরে এর মধ্যে মেট্রো রেল লাইন চার শুরু হবে এদিকটায় যানজটের নগরী ঢাকায় মেট্রো মতো গণপরিবহনের বিকল্প মনে হয় না আর অন্য কিছু হতে পারবে

এদিক থেকে আগে শুধু নারায়ণগঞ্জের ট্রেনগুলো আসা যাওয়া করলেও এখন এটি পাচ্ছে আলাদা গুরুত্ব কেননা এখান থেকে ট্রেনগুলো যাওয়া আসা করবে পদ্মা সেতুর দিকে আর তাই তো এখানে নির্মাণ হচ্ছে ছয় লেনের আধুনিক একটি আন্ডারপাস বর্তমানে এই যানবাহন চলাচলের জন্য এতে করে কিছুটা হলেও ভোগান্তি কমে আসবে এই পথের যাত্রীদের আন্ডারপাসটি মূল সড়ক থেকে প্রায় এগারো মিটার নিচ দিয়ে নির্মাণ করা হয়েছে যেখানে বড় যানবাহন আসা যাওয়ার জন্য রাখা হয়েছে দুটি আলাদা পথ সেই সাথে স্থানীয় এবং ধীর গতির যানবাহনের জন্য রাখা হয়েছে আলাদা দুটি পথ এছাড়া পথচারী পারাপারের জন্য থাকবে ফুটপাথ বর্তমানে আন্ডারপাসের দুই পাশে সড়কের সাথে সংযোগ সড়ক স্থাপনের কাজটিও শেষ হয়েছে সবকিছু ঠিক থাকলে চলতি বছরের নভেম্বরের দিকে এর সম্পূর্ণ কাজটি শেষ হতে পারে পদ্মার রেল লিঙ্ক প্রকল্পের আওতায় প্রায় একশো কোটি টাকা ব্যয় নির্মাণ করা হচ্ছে এই আধুনিক আন্ডারপাস এবং এর পাশেই রেলওয়ের নতুন হেড অফিস ভবনটি কমলাপুরের আউটার সার্কুলার সড়কের মোড় পর্যন্ত আন্ডারপাসের দৈর্ঘ্য প্রায় তিনশো মিটার আর এই আন্ডারপাসের নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই সালের দিকে এই আন্ডারপাসের উচ্চতা পাঁচ দশমিক এক মিটার আর অযান্ত্রিক যানবাহনের লেনের উচ্চতা রাখা হয়েছে তিন দশমিক চার মিটার জানা গিয়েছে এই আন্ডারপাসের বৃষ্টির পানি নিষ্কাশনের জন্য অটোমেটেড পাম্প হাউস রাখা হবে এছাড়া ঘন্টায় প্রায় চল্লিশ কিলোমিটার গতিতে চলতে পারবে যানবাহন এই আন্ডারপাস দিয়ে তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের আয়োজন ভিডিওটি কেমন লেগেছে জানাতে পারেন কমেন্টস করে আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ কেমন নিবিড় কথা আচ্ছা আমি কিছু बता रहा کہ کہتے ہیں کہ ڈھاکہ میں چھ گھنٹے ڈیلی ٹریفک بلاک رہتی ہے اور یہ میٹرو بننے کی وجہ سے وہ ہر چیز جو ہے نا جو پرابلم فیس کرنی پڑتی ہے ادھر سبھی کو ٹھیک ہے وہ ختم ہو جائے جیسا کہ وہ بتا رہے ہیں وہ چار سو رکشا چلتا ہے وہ سائیکل والا ٹھیک ہے اس میں بھی کمی آئے گی ڈیفینیٹلی جو پسنجر جو ہے وہ ڈیوائڈ ہو جائیں گے ٹھیک ہے اور روڈ پہ رکشہ وغیرہ یا گاڑیوں وغیرہ اس علاقے کا نام کملا پور ہے نا کملا یہ بیسیکلی گزر رہی ہے ہر جگہ سے یہ لائن ہے نا ہر جگہ کو مطلب کہ اسٹیشن دے دیں گے پوائنٹ ٹو پوائنٹ اچھا میں آپ کو ایگزامپل دے دوں اگر ہم آج سے تو دس سال پیچھے چلے جاتے ہیں نا پانچ سال سیم لاہور میں یہ کنڈیشن ہوتی تھی ایسی کہ لاہور کا جو ٹریفک ہے نا وہ کنٹرول میں نہیں آ رہا تھا تو انہوں نے بھی ایسا ہی کیا انہوں نے بھی اس ٹائم میں آئی تھنک کچھ لوگوں کا لاس بھی ہوا لیکن انہوں نے پورے لاہور کو کور کرتے ہوئے ایک ہائی وے ساتھ کیا موٹر کر چھوٹی ٹریفک جو ہے نا وہ رکشہ یہ وہ وہ کلیئر کرتی لاہور میں سے اس سے یہ کیا ہوگا کیونکہ گاڑی بہت زیادہ ہے وہاں پہ تو یہ ہے اس بڑی اچھا میں ٹائم کی بھی ہو جاتی مطلب کہ اگر یہ اوور بنا رہے ہیں ایک بنا رہے ہیں تو ڈیفینیٹلی اس میں جو ہے ٹائم کی کمی بھی آئے گی اور ریلیف بھی اس کا تو ہے کہ منظر پہ جا ہے میں مطلب کہ بتا رہا ہوں میٹرو میرا خیال ہے دبئی میں دو ہزار آٹھ میں لگی بڑا کرائسس کا تھا دبئی میں لیکن ایسا میٹرو نے ڈیولپ کیا کہ آج دبئی دیکھ لے کہاں پہ آپ کے سامنے دبئی جیسے دبئی کیا آواز آیا لیکن عبام عبام اچھے ملک کے لیے میٹرو ہونا بہت ضرور ہے عوام کو ریلیف ملا ہے بھائی اسی طرح ہی نہیں ویڈیو بہت اچھی تھی ا یہ تھی ہماری ویڈیو کس چیز کے بارے میں تھی اچھا یہ ہماری کملا कमला بلا کے میٹرو بنا رہے ہیں نا پور سے لے کے ڈھاکہ تک جو بھی جا رہا ہے جی اسی چیز کے اوپر میٹرو کے اوپر چل رہا ہے ابھی چل رہا ہے ابھی ان ہے 60% کمپلیٹ ہو گیا 40% رہتا ہے ہاں باقی गाइस ویڈیو آپ کو کسی لگی ویڈیو آپ نے ہمیں کمنٹ سیکشن میں لازمی بتانا جو جو ہمارے چینل پر نیو ہے ہمارا چینل کو سبسکرائب لازمی کرنے لازمی کرنے لازمی کرنے